কমলীনির বিরুদ্ধে কেসটা লড়তে কুরছির স্বামীর কাছে গেলে উচিত শিক্ষা পেল চন্দ্র আর ঠাম্মি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে কুরছি বলে, আমার একটা ব্যাপারে খুবই কৌতূহল হচ্ছে। তখন সোহিনীকে বলে যে আপনাকে বলছি ম্যাডাম, আপনি হঠাৎ করে সবকিছু মেনে নিলেন কি করে বলুন তো? আপনার তো একটা মেয়ে আছে, আর আপনি আমাদের কাছে এমন ইমপ্রেশন দিয়েছিলেন যে আপনারা বিবাহিত। এখন ম্যাডাম, আমার দাদাভাই যতই শিখাক, আপনি কিন্তু আগেই কথাগুলো ঘুরিয়েছেন, আবার এখন সেই কথাতেই ফিরে আসছেন। কথা কি তাহলে? তখন বলে, আসল কথাটা যে কি সেটা আপনাদেরকে বলতে আমি বাধ্য নই। তখন কমলিনী বলে, তা আপনি কত টাকার প্রতিশ্রুতি পেলেন যে আপনি এক মুহূর্তেই কথাগুলো পাল্টে ফেললেন? চন্দ্র তখন বলে, এভাবে সোহিনীকে অপমান করার কিন্তু কোনো রাইট নেই তোমার। বলে, তা আমাকে অপমান করার অধিকার আছে নাকি তোমাদের? আমি ওনাকে অপমান করিনি, আমি শুধু সত্যির পথে সামনাসামনি মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করছি। আমি বুঝতে বলছি যে সোহিনী কিন্তু আমার থেকেও বেশি করে ঠকে যাচ্ছে। আর তখন বলছে, আমার জীবনে একটা প্রতারকের চিহ্ন ছিল না তো 20 বছর ধরে, কিন্তু ওর জীবনে তো ছিল। 20 বছর তো এরকম একটা প্রতারকের সাথেই থেকেছে, এটাই দেখতে বলছি। পরেও তো সোহিনী ঢুকে যাচ্ছে শুধুমাত্র না বুঝতে পেরে। আর তখন দেখা যায় কুরছি বলে, না আমার তো মনে হয় না বৌদিভাই, আমার মনে হয় উনি ইচ্ছে করেই লড়তে চাইছে, মুক্তিপণটা নিয়ে নিচ্ছে। আসলে এরকম একটা মানুষের সঙ্গে তো কোনো রকমভাবেই থাকা যায় না। আর তখন দেখা যায় ঠাম্মি বলে, হ্যাঁ হ্যাঁ, সবাই যা খুশি তাই বল, মন গড়া কথা বল, তাতে চাদর কিচ্ছু যায় আসে না। শোন, চাদুর মা আছে চাদুর সঙ্গে, বুঝেছিস? কথায় আমার ছেলেকে আমার থেকে দূরে সরিয়ে দিব কেন? ছেলে হিসেবে কি অন্যায় করেছে আমার কাছে, কেন তাকে সরিয়ে দেব? শোনো, তোমাদের কি হয়েছে সেটা আমার জানা দরকার নেই, কিন্তু একটা কথা তোমাকে বলছি বৌমা, আমি জানি তুমি হারবে, তুমি গো হারা হারবে। বলে, যদি আমার কপালে হারা থাকে তাহলে হারবো, আমি হারি বা জিতি, একটা কথায় মাথা রাখবেন, পৃথিবীর কোনো কোর্ট অর্ডার দিতে পারে না, আমাকে বাধ্য করতে পারে না কারোর সঙ্গে থাকার জন্য, যদি না তার সাথে আমি থাকতে চাই। আমি যখন ঠিক করেছি আপনার ছেলের সাথে থাকবো না, তখন পৃথিবীর কোনো শক্তিই আমাকে বাধ্য করতে পারবে না আপনার ছেলের সঙ্গে থাকার জন্য। কমলিনীর কথা শুনে চন্দ্র তখন বলে, কিন্তু তুমি যে আমার বউ সেটা তো তোমাকে কেয়ারই করতেই হবে। আর তখন কমলিনী বলে, কার কাছে করতে হবে, কে পরিচয় দিচ্ছে? তুমি এই পরিচয় দিতে পারো, কিন্তু আমি দিতে পারি না। তোমাকে স্বামী হিসেবে পরিচয় দেওয়ার বাধ্যকতা আমার কোনো নেই। একটা মানুষকে আমি স্বামী হিসেবে কল্পনাও করতে পারি। ছি মিঠি বাবিল, তোমাদের সঙ্গে আমার একটা কথা আছে, সব কথা তো আর এই হাটের মধ্যে বলা যায় না। এখন স্বামী বলে, একই বাড়িতে থাকছো আর কেস করে আমার ছেলেকে সেখানে টেনে নিয়ে যাচ্ছ, এই তো? তখন বলে, একই বাড়িতে থাকছে মানে?
তোমরা বরঞ্চ একই বাড়িতে থাকছো সেটা বলো মা। বারবার এই একটা সাদা সত্য কথা ভুললে চলবে কি করে বলো তো? এই ভুলটা তো ঠিক নয়। বৌদিভাই তো বলেই দিয়েছে যে ডিভোর্স হয়ে গেলে বৌদিভাই উপরতলায় চলে যাবে আর তোমরা সবাই নিচতলায় থাকবে। বৌদিভাই কিন্তু তোমাদেরকে বাড়ি থেকে বের করে দেয়নি, অথচ তোমরা তারপরও কি বলছো দেখো, একই বাড়িতে থাকছো। বাবা, একই বাড়িতে বৌদিভাই তোমাদের সাথে থাকতে বাধ্য হচ্ছে। আর তখন চন্দ্র বলে, কুরছি তুই ভাবছিস সকলকে চটিয়ে তোর বৌদির সাথে ভাব রাখলে তোর জীবনটা সার্থক হয়ে যাবে, তাই তো? আর তখন বলে যে তোর বৌদিকে তো তুই চিনিস, এতদিন ধরে সংসার করার পরেও মাকে এক কথায় বিসর্জন দিয়ে দিল। আর তখন বলে যে এতদিন পরে তার স্বামী ফিরে আসার পরে তার প্রতি কোনো সহানুভূতি নেই, আর তুই কি ভেবেছিস যে তোর প্রতি সহানুভূতি থাকবে? এসব কখন হয়? তোকে সাপোর্ট দিচ্ছিস বলেই তোর পক্ষে কথা বলছে রে। আর যেদিন সাপোর্ট দেওয়া বন্ধ করবি সেদিন না এই সমর্থন হাঁটা করবি। আর তখন দেখা যাবে বলে, করুক, সেটা আমি বুঝে নিব, তোমাকে কে বুঝতে বলেছে? আর আমি তো কোনো বাচ্চা মেয়ে নই, আমি তো এই সমাজেই বাস করি, তাই না? আর তখন যে চাকরি বাকরি করি, আমিও লোক চড়াই, আমি তোমাকেও চিনি, আমি আমার বৌদিভাইকেও চিনি। এমন একটা বৌদিভাই পেয়েছি বলে আমার গর্ব হয়, বুঝতে পেরেছো? এমন একটা দাদার বোন বলে প্রত্যেক মুহূর্তে নিজেকে আমি ধিক্কার দেই, এটা তুমি মনে রেখো। আর তখন দেখা যায় বর্ষা বলে, বাবা আপনি কিছু মনে করবেন না, আজকে আপনার দিনটাই খারাপ, সবাই আমরা আপনার সাথে খারাপ ব্যবহার করছি, এই দিন কিন্তু আপনার থাকবে না বাবা, আমি বলছি এই দিনটা পাল্টাবে। আর তখন দেখা যাবে যে পাশার ডানও উল্টে যাবে, দেখবেন আপনি শুধু সেই দিনটার অপেক্ষা করুন বাবা। আর তখন দেখা যাবে নবীন বলে, ম্যাডাম আপনাকে বলছি, সোহিনীকে বলে যে যদিও আপনাকে আন্টি বলার উচিত, কিন্তু আপনি যেই পরিচয়ে এই বাড়িতে ঢুকেছেন না, তারপর আপনাকে আর মানে ম্যাডাম ছাড়া অন্য কিছু বলতে পারছি না। কেসটা সব থেকে বড় উইকনেস আপনি হতে পারতেন। আমি শিওর, আমি বিশ্বাস যে টাকা দিয়ে আপনার মুখটা বন্ধ করে রেখেছি। একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, টাকার কাছে না এভাবে নিজেকে বিক্রি করে দেবেন না। মিঠি তখন বলে, আচ্ছা আপনার মনে হয় না আপনারই মতো তো একটা মেয়ে এতগুলো বছর ধরে ঠকেছে, তার এবার মুক্তিটা দরকার, মনে হয় না আপনার সত্যিগুলো বলা দরকার সকলের সামনে? উনি তখন বলে, আমি সত্যি কথাই বলছি, আমার একটা মেয়ে আছে, আমার যা হিসেব আমি সেই সব বুঝে নিতে পারলেই এখান থেকে চলে যাব, তাছাড়া আমার আর কিচ্ছু প্রয়োজন নেই, বাড়িতে কারোর সঙ্গে কোনো সম্পর্ক রাখার প্রয়োজন নেই আমার। দেখা যাবে সোহিনীর কথা শুনে কমলিনী বলতে থাকে, একটা কথা বলুন তো সোহিনী, আপনার কি কোনো টান নেই? তাহলে আপনার যদি কোনো টানই না থাকে তাহলে আপনি কেন আপনার স্বামীকে খুঁজতে এভাবে চলে এসেছিলেন বলুন? আর তখন চন্দ্র বলে, বারবার স্বামী স্বামী বললে তো আর প্রমাণ হয়ে যাচ্ছে না যে আমি ওর স্বামী। আর তখন দেখা যায় সোহিনী বলে, হ্যাঁ একটা কথা ঠিক যে আমাদের দুজনের আনুষ্ঠানিকভাবে বিয়ে হয়নি, আমাদের আনুষ্ঠানিকভাবে মানে আমরা স্বামী স্ত্রীর সম্পর্ক নেই। এই কথাটাও ঠিক যে বিরাট একটা টানের অনুভূতি করেই এখানে আমি এসেছি। অনেক টাকা ধার ছিল আমাদের ওখানে, সবাই মিলে চেপে ধরছিল, আর তার জন্য বাধ্য হয়ে এখানে এসেছি, ওকে খুঁজতেই এখানে এসেছি। আমি যদি এখানে খুঁজতে এসে আমার প্রাপ্য টাকাটা পেয়ে যাই, আমার ধার শোধ করার মতো টাকাটা পেয়ে যাই, তাহলে না আমি এখান থেকে চলে যাব। আর আমার মেয়ের খরচাটাও যদি পেয়ে যাই, চলে যাব, এখানে আমি থাকবো না, আমার কোনো অসুবিধা হবে না। আপনার স্বামীকে আপনি আপনার কাছে রাখবেন না ছেড়ে দিবেন, সেটা সম্পূর্ণ আপনার কমলিনী, আপনার ব্যাপার। আর তখন বলে যে হ্যাঁ, একটা কথা ঠিক যে আমাকে অনেক কৌশলই অবলম্বন করতে হয়েছে। জীবনে অনেক সময় অনেক কৌশল অবলম্বন করে বাঁচতে হয়, আমিও করেছি। আমি মনে করি না এটার মধ্যে কোনো অপরাধ আছে। তবে একটা কথা কমলিনী আমি বলতে চাই, যখন আপনার স্বামী আপনার কাছে এতবার করে ফিরতেই চাইছে, তখন বোধহয় আপনার স্বামীকে ফিরিয়ে নেওয়াটা উচিত আপনার। কমলিনী বলে, আমার কি উচিত কিংবা কোনটা অনুচিত সেটা আমি বুঝে নেব, আপনি বরং আপনারটা ঠিক করে নিন। আমার জীবনটা তো আপনাকে সামাল দিতে হবে। আরেকটা কথা, একজন বিবাহিত পুরুষকে যখন আপনি তার সংসার থেকে টেনে বের করে নিয়ে গিয়েছিলেন, তখন আপনার এই কথাটা মনে হয়নি যে তার স্ত্রী আর সন্তানেরা কতটা অসহায় বোধ করবে? সেটা করেও তো পুরুষকে ধরে রাখতে পারেননি। মনে হয় যে আপনাদের কোনো সত্যিকারের রেজিস্ট্রি হিসেবে বিয়েই হয়নি, সেজন্যই হয়তো আপনাদের কোনো প্রমাণ নেই। মেয়েটা যে আপনাদের সে কথাটা তো সত্যি। আর তখন দেখা যায় চন্দ্র বলে, চাই না, আমি চাই না যে আমার মানে ডিভোর্সের ব্যাপারটা নিয়ে যদি শুরুই হচ্ছে, আমার ব্যক্তিগত ব্যাপারে কোনো কথা হোক সেটা আমি চাই না। আর তখন যে যা বলার আমি কোর্টে বলবো। বলে সোহিনী তুমি থাকবে? আর তখন বলে না, এই বিষয়ে আমি কথা আর কোনো বলতে চাই না, আপনাদের সবাইকে জানিয়ে দিই, এই বিষয়ে না আর কোনো কথাই আমি বলতে চাই না। কমলিনী তখন বলে, তার মানে ব্রেন ওয়াশ করে দিয়েছে তাই তো? বর্ষা বলে, মানে অদ্ভুত আবদার, মানুষ যদি নিজের স্বাধীন বিশ্বাস থেকে কথা বলে তখন বলা হবে যে তার ব্রেন ওয়াশ করে দেওয়া হয়েছে। কি সব কথা যে ওনার পক্ষে হবে এমন তো নাও হতে পারে। তখন মানে বড় ঠাম্মি তখন বলে, এই মেয়ে তুমি চুপ করো তো, তোমার এত কিসের ফটফটানি, বাড়ির বউ বাড়ির বউর মতোই থাকো, বুঝতে পেরেছো? যে স্বামী যে চাকরিটা হারিয়েছে, চাকরি বাকরি পায় কিনা সেটাই দেখো, যাচ্ছে পড়ছে অন্যের উপরে আবার বড় বড় কথা বলছে। তখন বলে, তা আপনি কার উপর খাচ্ছেন পড়ছেন? আর তখন এমন কথা শুনে ছোট স্বামী বলে, ও নাথ বউ, এরকম করে বড়দের সাথে কথা বলতে হয় নাকি? এ কোন কথা, আমার দিদি হয়তো। বড় ঠাম্মিও অবাক হয়ে যায় আর বলে, কি বললে তুমি? তখন কমলিনী বলে যে উনি তোমার পয়সায় খাচ্ছেন পড়ছেন না বর্ষা, উনি খাচ্ছেন পড়ছেন আমাদের পয়সা। তখন বলে, তা তুমি তো চাকরি করো না, তুমি কোথা থেকে টাকা পাচ্ছ, তুমি কোথা থেকে দিচ্ছ, তুমিও তো কিছু করো না, তুমি এই সংসার কি কোথা থেকে টাকা দেবে? আর বাবিন তখন বলে, আমি চাকরি করি, আমি খাওয়াই ওনাকে, না আমি খাওয়াই পড়াই। আর তখন এদিকে কুর্চিও বলে, হ্যাঁ হ্যাঁ আমিও তো চাকরি করি, আমিও চাকরি করি আমার টাকায়, অর্থাৎ আমাদের টাকায় খায়, তাতে তোমার কোনো রাইট নেই কথা বলা। তখন বলে যে তোমরাও কিন্তু আমার পয়সায় খাচ্ছ। কুর্চি তখন বলে, তাই তোমার না কথা বলার অধিকার নেই বর্ষা, সবসময় বড়রা যেখানে কথা বলছে সেখানে মাঝখানে এসে দাঁড়িয়ে পড়ো কেন? তোমাকে কোনো কথাতে ইনভাইট না করলে ঢুকে পড়ো কেন সেখানে? কি কি বলো ব্যাপারটা কি? চন্দ্র তখন বলে, আমার পক্ষে কথা বলে বলে তোদের এত রাগ, ভাগ্যিস আমার বড় ছেলেটা অন্তত আমার পক্ষে আছে, তো লড়াইটা করতে পারছি। আমার মা হচ্ছে আমার শক্তি, মা যতক্ষণ আমার পাশে আছে কোনো লড়াইকেই আমি ভয় পাই না। আর তখন দেখা যায় বড় ঠাম্মি বলে, লড়াই শব্দটা না একটা সত্য কথা, যোগ করতে হয়। লড়াইটা তো মিথ্যে। কথাটা শুনে চমকে যায়। আর তারপর বলে যে মিথ্যে লড়াই করে না কোনো দিনও জিততে পারবি না রে, কোনো দিনও জিততে পারবি না। সে কি না সত্যের জিতে হয়, দেখাই যাক না বৌমাকে তুই আর কত শাস্তি দিতে পারি। তাদেরও আশীর্বাদ রয়েছে বৌমার উপর, দেখি বৌমা এই লড়াইয়ে হারে নাকি জিতে। এর পরের দিন সকাল হতেই দেখা যাবে চন্দ্র আর তার মা ঠাম্মি দুজনেই মিলে কুরছির স্বামীর সাথে দেখা করতে যায়। আর তখন এদিকে রিক্সায় উঠে মানে অটোতে উঠে কুরছির ব্যাপারে জিজ্ঞেস করতে থাকে, মানে কুরছির স্বামীর ব্যাপারে। ঠাম্মি বলতে থাকে, হ্যাঁ রে চাঁদু, তুই তো কুরছির স্বামীর সাথে দেখা করতে যাচ্ছিস, তো সে কি দেখা করতে চাইলো তোর সাথে? আর তখন বলে, কি বলছো মা, দেখা করবে বলেই তো যাচ্ছি, আমার সাথে তো ফোনে কথা হয়েছে। বুঝতে পারছো না এই মুহূর্তে কিন্তু কুরছির বরই আমাদের একমাত্র উপায়, ওর সঙ্গে তো রেষারেষি চলছে কুরসির, তাই না? আর তখন বলে, তাই ভাবতাম যে আমার মেয়েটা যদি শ্বশুর বাড়িতে চলে যায় আমি চোখ বুঝলে। আর তখন বলে যে মা, এই কথাগুলো বলার এখন কি দরকার বলো তো, এখন যেই প্রবলেমটা আমরা ফেস করছি সেটা আমরা দেখি না, তুমি তো বুঝতে পারো মা, আমরা তো সত্যি কথা বলছি, সোহিনীর সাথে আমার কোনো সম্পর্ক নেই সেটা তুমি বুঝতে পারো। তখন বলে হ্যাঁ বুঝতে পারি, কিন্তু ওই মেয়েটাই তো এক এক সময় এক এক রকম কথা বলে। আর তখন বলে বলে আর কি, এত কথা চাপে বলে ফেলে। আর তখন বলে যাই হোক, এই বলে দেখা যাবে অফিসের সামনে চলে যায়। আর তখন দরজার সামনে গিয়ে বলতে থাকে, আসতে পারি ভিতরে? তখন বলে বাবা কালকে কথা বলতেই আজকে চলে এলে? আর তখন বলে হ্যাঁ আসুন আসুন। তখনই ভিতরে গিয়ে বসে। আর ভিতরে গিয়ে বসার পর দেখা যাবে তখন বলে জামাই। এরপর দেখা যাবে কুরছির স্বামী বলে যে আমি যদি এই কেসটা লড়ি না আপনাদের জামাই পরিচয়ে লড়বো না। তখন বলে আগে তো সে জানতুম, আচ্ছা একটা কথা জিজ্ঞেস করি, আমাদের বাবলু কেমন আছে গো? আর তখন বলে বাবলু একদম ভালো আছে। তখন বলে আহ মা, ও যখন পছন্দ করছে না কেন বলছো বলো তো? আর তখন বলে যে আগে আপনার মেয়ের সাথে আমার একটা সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা চুকে গিয়েছে। আর তখন বলে হ্যাঁ বাবা, তুমি যা বলবে তা তো আমাদেরকে মেনে নিতে হবে, এছাড়া তো আমাদের কোনো ক্ষমতা নেই। তবে তার আগে আমি তখন বলে আমার ছেলেটা মেয়েটার জন্য মনটা খুব কাঁদে, তো ছেলেটার কথাও জিজ্ঞেস করলাম। আর তখন বলে আপনি কি এখানে অন্য কিছু আলোচনা করতে এসেছেন? আমি কিন্তু অন্য কিছু আলোচনা করতে এখানে বসে নেই, হ্যাঁ কাজের কথা থাকলে বলুন। বলে মা তোমাকে তো আমি বারণ করছি। আর তখন বলে ঠিক আছে, আমি আর একটি কথাও বলবো না। আর তখন এদিকে দেখা যাবে করছে স্বামী বলে কেসটা কি, কোথায় ঘাপটি মেরেছিলেন 20 বছর? তখন বলে ঘাপটি মেরে কেন থাকতে যাব ভাইয়া, আমার তো মেমোরি লস হয়েছিল। আর তখনই হেসে দেয় করছে স্বামী আর বলে মেমোরি লস হয়েছিল, মেমোরি লস সিনেমায় যেমনটা দেখা যায়। আর তখন বলে তুমি তো জানো আমি একটা হিট করতে গিয়েছিলাম, তা সেখানেই পিছন থেকে আমাকে কেউ বাড়ি মারে, আমি অজ্ঞান হয়ে পড়ে যাই। আর আমার যখন জ্ঞান ফিরে তখন আমি দেখতে পাই যে আমি হোমে, আমার কিছুই মনে পড়ছে না। সেখানে একজন মহিলা আমার দেখাশোনা করছিল।
এই আর কি। আর একদিন যখন হঠাৎ আমার সব কিছু মনে পড়ে গেল, সেদিন আমি বাড়ি ফিরলাম। আর ফেরার পর দেখলাম যে মা আমাকে 10 হাত দিয়ে গ্রহণ করে নিল, কিন্তু আমার বউ আমাকে গ্রহণ করছে না। আর তার তো আবার একটা সমস্যা আছে না। তখন বলে, হ্যাঁ জানি, ওই নতুন বাবু লোকটা, ওর সাথেই তো গাবলা, তাই না? আর তখন বলে, যাকে আপনাদের কি হচ্ছে সেটা বলুন। তখন বলে, এখন আমার বউ আমার সাথে কিছুতেই ঘর করতে চাইছে না, আর ওই যে ডিভোর্স দিতে চাইছে, আমি ওকে ডিভোর্স দিতে চাইছি না, ও আমার কাছে ডিভোর্স চাইছে এই গ্রাউন্ডে যে আমি নাকি এতদিন অন্য একজন মেয়ের সঙ্গে বিয়ে করে ঘর করেছি, আর ওই মেয়েটা আমাকে খুঁজতে খুঁজতে এসে আমার কাছে টাকা চাইছে আর সিঁদুর টিঁদুর পরে এসেছে, সেটা কি আমার দোষ? আর তখন হেসে দিয়ে বলে, সব বুঝেছি চাঁদুদা, তোমাদের বাড়ির ব্যাপার তো, তোমাদের সবার মধ্যে গন্ডগোল আছে, অমন বোকা বোকা করে তাকিয়ে থেকো না, তোমার মধ্যেও গন্ডগোল। তখন বলে, না না ভাইয়া, আমার মধ্যে কোনো গন্ডগোল নেই। এরপর বলে, এই চুপ করো তো, চুপ করো, তুমি একদম সাধু পুরুষ তাই না, এতদিন হোমে ছিলে, তোমার স্মৃতি ছিল না, আর বছর পরে কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছো তাই তো? একটা কথা ভালো করে শুনে রাখা, উকিল আর ডাক্তার এদের কাছে সব কথা খুলে বলতে হয়, তাহলে কেসটা নেওয়া হয় না। তখন বলে, খুলে বলার কিছু নেই ভাইয়া। তখন বলে, নেই বলছো? এরপর বলে যে তার মানে তোমার এই কেসটা আমাকে জিততে হবে তাই তো, সেজন্যই এসেছো আমার কাছে। আর তখন বলে, দেখো তুমি আমার আপনজন। এরপর দেখা যাচ্ছে কুরছির স্বামী বলে, কিসের আপনজন? কোনো আপনজন টাপনজন নয়, কি সম্পর্ক আমার তোমাদের সাথে? কোনো সম্পর্ক নেই, আমি কোনো সম্পর্ক নিয়ে এই কেসটা লড়তে চাইছি না, আমি কেসটা লড়বো আর তোমাকে জেতাবো, এটা প্রমাণ করতে যে তোমার বোনের উপরে আছি আমি। তোমাকে জিতিয়ে আমি প্রমাণ করতে চাই যে একজন মহিলা কতটা ভয়ঙ্কর হতে পারে, দিনের পর দিন একটা পুরুষকে অত্যাচার করতে পারে, আরেকটা পুরুষের সাথে মানে বাইরের পুরুষকে ঘরে ঢুকিয়ে তার সাথে ফষ্টি নষ্টি করতে পারে। আরেকটা কথা, এই যে সোহিনী বলে যে ভদ্র মহিলাটা না, ওকে কিন্তু তাড়াতাড়ি এখান থেকে বিদায় করো, নয়তো এই কেসটা জিততে কিন্তু অসুবিধা হয়ে যাবে, তোমার সমস্যা হয়ে যাবে। তখন বলে, না না সে তো হবে, আমি ওর সঙ্গে কথা বলে রেখেছি, ও শুধু কিছু টাকা পেলেই চলে যাবে, সেই টাকার ব্যবস্থা করেও রেখেছে, কালকেই আমি বলবো যে তুমি টাকাগুলো নিয়ে চলে যাও। আর তখন বলে, হ্যাঁ সরিয়ে দাও, সরিয়ে দাও। তারপর দেখা যায় শেষকালে কোথা থেকে কি প্রমাণ করে দিবে, তখন কিন্তু গোহারা হেরে যাবো। আমিও জানি না, তুমিও জানো না যে কোথায় কি ছড়িয়ে রেখে এসেছো, তোমার যে কেউ সত্যি কথা বলছো না সেটা আমি বুঝতে পারছি। বলে, না ভাইয়া তুমি আমায় ভুল বুঝছো। আর তখন বলে, রাখো তো তোমার ভুল বোঝা, তোমার কোথায় কি করে এসেছো সেটা কিন্তু খোঁজখবর নিতে আমার 2 মিনিট লাগবে। আমরা উকিল, আমরা খোঁচা দিলেই তোমাকে তো আমি চিনি, তুমি কেমন, তোমার বোন চিনতে পারিনি, কিন্তু আমি তোমাকে বহু বছর আগেই চিনতে পেরেছি। চমকে যায় চন্দ্র আর বলে, যাক গিয়ে এসব কথা এখন থাক, তুমি আমার ক্লান্ত, মনে জোর দেওয়াটাই আমার কাজ। ভালো কথা, টাকা পয়সার ব্যাপারটা কি ভেবেছো? আর তখন বলে, তোমার কেমন খরচা হবে সেটা তুমি একটু ভেবে বল। বলে, না বোনের বর এসব সম্পর্ক টম্পর্ক দেখি, কিন্তু টাকার অঙ্কটা কম হবে না, টাকা ছাড়া কোনো কেস লড়ি না। তখন বলে, না না তুমি কেন ভাবছো যে আমরা তোমার থেকে কোনো সাহায্য নেব টাকা না দিয়ে? তোমার ছেলের কেসখানা যখন তুমি হাতে তুলে নিয়েছো, তুমি ওকে জিতিয়েও দিও বাবা। তখন বলে, অয়নদীপ চ্যাটার্জি যখন কোনো কেস হাতে নেয় জেতার জন্যই নেয়, হারার জন্য নেয় না। আজকে সেশনের ফিস 5000 টাকা। চন্দ্র তখন অবাক হয়ে যায় আর বলে, এখনও তো কাজই হলো না, আর 5000 টাকা ফিস? তখন বলে যে এটা কেমন কথা, এতক্ষণ যে তোমাদের সাথে কথা বললাম আমার সময় নষ্ট হলো না? শোনো, এই টাকাটা যদি ফেলো আর যদি মনে করো যে সিকিউরিটির হাতে দিবে তাহলে তার হাতেও দিয়ে যেতে পারো। একটা জিনিস মনে রেখো, টাকাটা এখান থেকে না দিয়ে কিন্তু তোমরা যেতে পারবে না। সামান্য 5000 টাকা নিয়ে এত কথা বলছো অয়নদীপ, আর টাকা দেবো না এমন কথাই বা তোমার মনে হলো কেন? আমরা তো টাকা দিয়েই কাজ করাতে চাই। তখন চন্দ্র বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে কোর্টে দেখা হবে। এই বলে উঠতে গেলে আর তখনই দেখা যাবে অয়নদীপ বলতে থাকে যে টাকাটা, আর তখনই দেখা যায় এদিকে ঠাম্মি বলে যে জানি না তো প্রথম দিনই এত টাকা খরচা হবে, তাই আমি কিছু টাকা নিয়ে এসেছি। এই বলে 3000 টাকা বের করে দেয় আর বলে এই টাকাটাই আছে, আজকে তুমি এটা রাখো। তখন বলে হ্যাঁ রে চাঁদু, তোর কাছে কিছু টাকা হবে? তখন বলে মা তুমি তো জানো, তুমি তো আমার সমস্ত খরচা দাও, আমি টাকা পাবো কোথা থেকে? আর তখন ঠাম্মি বলে আচ্ছা ঠিক আছে, এই টাকাটা রাখো আর বাকি টাকাটা কোর্টে দিয়ে দিব। তখন বলে হ্যাঁ মনে করে কিন্তু দিয়ে দিবেন, ভুলে গেলে কিন্তু চলবে না। বলে টাকাটা হাতে দেয়। অয়নদীপ তখন টাকাটা গুনতে থাকে। সে স্বামীর কাছ থেকে এমন ব্যবহার পেয়ে আর এমন কথা শুনে অবাক হয়ে যায় ঠাম্মি চন্দ্র। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও। ধন্যবাদ।